রাজশাহীতে আসার আজ দ্বিতীয় দিন। কাল চৌতির গায়ে হলুদ, তাই আজ শপিং শেষ করতে হবে। চৌতির কাজিন মহল ও বন্ধুর মহলের জন্য ঠিক করা হয়েছে একই ধরনের সাজ, যেটা আগে থেকেই তারা কিনে রেখেছে। এখন কেবল বিয়ের জন্য কিছু কেনাকাটার আছে। বিকালে সে আর ইলা যাবে কেনাকাটা করতে। নাইলকে রেখে যাবে ছোট চাষির দায়িত্বে। এছাড়া আর কাউকে সে পুরোপুরি ভরসা করতে পারে না। সিরাত তৈরি হচ্ছে, সঙ্গে সারাহকেও রেডি করিয়ে বসিয়ে রেখেছে। সারাহ বোনের কাজে বিরক্ত। সিরাত সেই থেকে আয়নার সামনে দাঁড়িয়ে রং ঢং করে চলছে। তোমার আর কত সময় লাগবে? সে আধ ঘন্টা ধরে বসে বসে রং ঢংই দেখে যাচ্ছি। যাচ্ছ শপিংয়ে, কিন্তু সাজ তো দিচ্ছ বিয়ে বাড়ির। আরে হয়ে গেছে, 10 মিনিট বস। মনে মনে সিরাত তো বেজায় বিরক্ত। তাদের রেডি হয়ে বসে থাকতে বলে বান্দার খোঁজ নেই। 5-7 মিনিটের মাথায় তার ফোনটা সশব্দে বেজে ওঠে। রিসিভ করে কর্কশ স্বরে বলে, রেডি হয়ে থাকতে বলে তো কোনো খোঁজ নাই, এদিকে আমাকে বিরক্ত করে মারছে। ওপাশ থেকে কি বলল তা শোনা গেল না। দু একটা কথা বলে কল কেটে দেয়। কল কেটে সারাহর উদ্দেশ্যে বলে, চল এখনই বের হব, বেশি ঘোরাঘুরি করতে পারবো না, যাবে কি না সোজা বাড়ি আসবে। চল তো আগে, তারপর দেখা যাবে। সারাহকে নিয়ে সিরাত বেরিয়ে আসে। বসার ঘরে হাঁক ছেড়ে ডাকে নাহিলকে। মায়ের ডাকে বাগান থেকে দৌড়ে আসে নাহিল। হাঁপাতে হাঁপাতে এসে মায়ের সামনে দাঁড়ায়। আব্বু, আমি বের হচ্ছি, তুমি এদিক সেদিক যাবে না। সন্ধ্যার আগে ঘরে চলে আসবে, বাইরে অনেক মশা। আর কিছু দরকার পড়লে ছোট দাদির কাছে যাবে। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, সন্ধ্যা বাদিও না। মাঝ থেকে সারাহ পিঞ্চ করে বলে, তোর মা তো যাচ্ছে সন্ধ্যা বাজিয়ে। আয়নার সামনে যে রং ঢং শুরু করেছিল। ইলাপু ফোন না দিলে কখন যে শেষ হতো কে জানে। বেশি না বকে চল, এবার সত্যি সন্ধ্যা হবে। বাবা যায় আর যা যা বলছে সব যেন মনে থাকে। নাহিল বাধ্য ছেলের ন্যায় মাথা নেড়ে মায়ের কথায় সাইদ সিরাত ছেলের মাথায় হাত বুলিয়ে সারাহকে নিয়ে বেরিয়ে পড়ে। ইতিমধ্যে ইলা এসে দাঁড়িয়েছে তাদের বাড়ির সামনে। তারা তিনজন বাড়ির গাড়ি নিয়ে বের হয়েছে। গাড়ি উল্টো দিকে যেতে দেখে সারাহ বলে, ও কাকা, উল্টো দিকে যাচ্ছেন কেন? চুপ থাক, সে ঠিক পথেই যাচ্ছে। সিরাত তাকে থামিয়ে বললে, তোমরা যাচ্ছ কই সত্যি করে বলো তো?
ইলা এবং সিরাত দুজন দুজনের দিকে তাকিয়ে দুষ্টু হাসি হাসে। সিরাত বলে, তোকে বিক্রি করে দেব, বেশি বিরক্ত করিস তুই। বিক্রি করলে অন্তত কিছু টাকা পাওয়া যাবে। সারাহ তাদের দিকে কটমটে দৃষ্টি তাকিয়ে চোখ ঘুরিয়ে নেয়। কিছু সময়ের মধ্যে তারা নিজ গন্তব্যে চলে আসে। গাড়ি থামতেই সিরাত তার পাশের দরজা খুলে বেরিয়ে আসে। কিছু সময় পর ফিরে এসে ইলাকে ইশারা করতেই সেও বেরিয়ে আসে। এই নাম তুই, মানে এই ফাঁকা রাস্তায় নামবো কেন? তুমি না কেনাকাটা করতে আসছো, এখানে তো কোনো দোকান নেই। সারাহ আসলেও তোকে বিক্রি করতে আসছে। ইলার কথায় সায় জানিয়ে সিরাত বলে, হুম, তারপর যে টাকা পাবো তা দিয়ে শপিং করব। সারাহ এবার একটু ভয় পেয়ে যায়, যদিও জানে তারা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা কথা, সবই মজা করছে, কিন্তু দুজনের চোখ মুখ দেখলেই বোঝা যায় কিছু একটা গোলমাল পাকানোর ধান্দায় আছে। আমি তোমাদের সাথে যাব না, আমাকে বাসায় দিয়ে আসো, পারলে একা যা, আপু ভালো হচ্ছে না কিন্তু। গাড়ির অপর পাশের দরজা খোলার আওয়াজে সারাহ সেদিকে তাকায়, যা দেখে তার চোখ ছানা বড় হয়ে যায়। প্রথমে ভাবে ভুল দেখেছে, ভেবে পরে চোখের পাতা ঝাপটে আবারও তাকায়, না সত্যিই এসেছে। আমরা যাচ্ছি তাহলে, আর পাওনাটা কি এখন দিবেন নাকি? গাড়ির ভেতরে সারাহর পাশে বসে বলে, এখন দিলেও দিতে হবে, পরে দিলেও তাই, এখনই নিয়ে যা। তাদের হাতে বেশ কিছু চকচকে নোট ধরিয়ে দেয়। তা নিয়ে তারা উল্টো দিকে হাঁটা ধরলে সারাহ বলে, আমাকে রেখে কোথায় যাচ্ছিস? আমি কিন্তু বাসায় গিয়ে তোর নামে নালিশ দেব। আপনি আপনি এখানে কি করছেন? দেখতেই পারছিস বসে আছি। ওরা আমাকে রেখে গেল কেন? আপু তো শপিংয়ে যাবে বলে আমাকে নিয়ে এলো বাসা থেকে। আর আপনি ওদের টাকা দিলেন কেন? টাকা দিছি কারণ ওরা আমার কাজ করে দিয়েছে তাই। আর শপিংয়ে ওরা যাবে আর তুই আমার সাথে যাবি। সারাহ এ পাশে চেপে গিয়ে বলে, কোথায় নিয়ে যাবেন? গেলেই দেখতে পাবি, এখন কথা বলিস না, চুপ থাক, মাথা ধরে গেছে তোর বক বক শুনতে শুনতে। সারাহ তার কথার পিঠে আর কথা বাড়ায় না। বোন ও মাশরাফির প্রতি তার অভিমান তৈরি হয়। এভাবে মিথ্যা বলে এনে আবার এই লোকের হাতে ধরিয়ে দিয়ে তাকে একা রেখে চলে গেল। পুরো রাস্তা সে আর কোনো কথা বলে না। মাশরাফিও আর তাকে ঘাটায় না, একটু হলেও বুঝেছে তার মনের অবস্থা। অন্যদিকে ইলা এবং সিরাত অটো ধরে চলে আসে শপিং মলের উদ্দেশ্যে। ঘুরে ঘুরে একটা অফ হোয়াইট রঙের স্টোনের কাজ করা শাড়ি কেনে।
সাথে ম্যাচিং ফুল হাতার ব্লাউজ, সাথে বেশ কিছু জিনিস কেনে। কেনাকাটা শেষে পাওনা টাকা দিয়ে খেতে চলে যায় একটা রেস্টুরেন্টে। তাদের এখন কোথাও একটা অপেক্ষা করতে হবে, তাই রেস্টুরেন্টটাই বেছে নিয়েছে। অন্যদিকে মাশরাফি সারাহকে নিয়ে আসে একটা নিরিবিলি ঝিলের ধারে। গাড়ি এসে গন্তব্যে থাকতেই প্রথমে মাশরাফি বের হয়, এরপর সারাহর হুইল চেয়ার বের করে জায়গা মতো রেখে অন্য পাশে দরজা খুলে ঝুঁকে তাকে পাজা কোলে তুলে নেয়। সারাহ হাঁসফাঁস করে উঠে বলে, আমাকে একটু ধরলেই আমি নামতে পারতাম। থাক, অত কষ্ট করার দরকার নেই। সারাহকে চেয়ারে বসিয়ে নিয়ে যায় ঝিলের ধারে নিরিবিলি এক কোণে। সারাহ এর পূর্বে এদিকে আসেনি। সে মুগ্ধ হয়ে আশপাশটা দেখছে। মাশরাফি তার পাশে ঘাসের ওপর বসে সারাহর দিকে তাকিয়ে বলে, পছন্দ হয়েছে জায়গাটা? সারাহ উচ্ছ্বসিত কণ্ঠে বলে, অনেক বেশি পছন্দ হয়েছে। আমি আগে আসিনি এখানে, আমার খুব পছন্দের একটা জায়গা, মাঝে মাঝেই আসা হয়। দুজনের মাঝে চলে বেশ কিছু সময় নীরবতা। দুজনের দৃষ্টি সামনে ঝিলের দিকে। নীরবতা ভেঙে সারাহ বলে, হঠাৎ এখানে নিয়ে এলেন?
মাশরাফি ঝিলের দিকে দৃষ্টি রেখেই বলে, আমার মনে হলো আমাদের মধ্যে যে দূরত্বটা আছে সেটা কমানো দরকার। আমাদের সহজ হওয়া দরকার সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে। হুম, বুঝলাম, কিন্তু সেটা তো বাড়িতেও বলা যেত। ওরা যদি আমাদের আগে বাসায় চলে যায়, আম্মু আমাকে নিয়ে চিন্তা করবে। ওরা তোকে রেখে যাবে না, ওরা আমাদের জন্য অপেক্ষা করবে। ওহ আচ্ছা। আবারও সব শান্ত।
কিছু সময় পর মাশরাফি সারাহর দিকে ফিরে বলে, সারাহ,
তোর আমাকে নিয়ে জানার কিছু নেই? সারাহ মাশরাফির কথায় তার দিকে ফিরে তাকায়, বলে, কি জানবো? আপনাকে তো আমি ছোট থেকেই চিনি, নতুন করে কি জানার থাকবে? কত কিছুই না জানার থাকতে পারে।
আমি কি করি, আমার বন্ধুমহল নিয়ে, আমার ভালো খারাপ অভ্যাস নিয়ে যাই ইচ্ছা।
সারাহ তার দিকে তাকিয়ে শব্দ করে হেসে বলে, আপনি ফুপার ব্যবসার দেখাশোনা করেন। আপনার বন্ধুদের মধ্যে আছে অয়ন, রিফাত, সাকি, সাইবা আপু, রিমি আপু আর আপনার গার্লফ্রেন্ড হিসেবে পরিচিত ইশরাত আপু।
আর খারাপ অভ্যাসের মধ্যে আছে আপনি ভীষণ খুঁতখুঁতে, সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেন না আর রাত জাগেন অনেক, আর সারাদিন খ্যাটখ্যাট করেন। সারাহর কথায় মাশরাফির মুখে হাসি ফোটে। বাহ, আমার উপরে তো মনে হয় PhD করে ফেলেছিস। সবতে খারাপ বললি, ভালো কিছু নেই। এতগুলো বাদে বাকি সব ভালো। এবার আপনি বলেন আমার বিষয়ে কি কি জানেন?
তোকে জন্মাতে দেখেছি রামিমের পরে যদি কেউ তোকে ভালো করে চেনে সেটা নিঃসন্দেহে আমি। এমন অনেক কথা হয় তাদের মাঝে। বেলা গড়িয়ে গেছে বেশ কিছু সময় আগে। দুজনে মিলে উপভোগ করেছে সূর্যাস্তের মনোরম দৃশ্য। সময় তাদের শেষের পথেই। সারাহ অন্তিম ক্ষণে বলে, আপনি জেনে বুঝে একটা পঙ্গু মেয়েকে অর্ধাঙ্গিনী করতে কেন চাইছেন? যদি বলি নিঃস্বার্থে, মানে খুব অশান্তি লাগে শান্তির জন্য। মাহিরা আমার সন্তান তুল্য ছিল। যদিও ভুল করলে বকেছি, তবুও লাইফে যদি সবচেয়ে বেশি ভালো কাউকে বাসি তাহলে ওকেই বেসেছি। ওকে হারিয়ে যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতের প্রতিষেধক হিসেবেই তোকে চাইছি। ওর সাথে এই বিয়ের কি সম্পর্ক জানি না, তবে তুই পাশে থাকলে আমি একটু শান্তি পাবো, সেই আশা বুকে বেঁধেই তোকে চাই। তুই একটু আমার পাশে থাকিস, আমি তোর সব অভিযোগ শুনবো, সব চাওয়া সব পূরণ করে দেব। প্রমিস সারাহ। একটা দীর্ঘশ্বাস ছাড়ে ঝিলের দিকে তাকিয়ে বলে, আর কিছু চাই না, শুধু আপনি আমার দুইটা পা হয়, আমি না হয় আপনার ক্ষতের প্রতিষেধক হব। মাশরাফি বসা থেকে উঠে সারাহর চেয়ারের সামনে হাঁটু গেড়ে বসে। দুহাত মুঠো নিয়ে চোখের ইশারায় আশ্বাস দেয়। এরপর তারা ফিরে আসে গাড়ির কাছে। গাড়িতে উঠে ফোন করে সিরাতের নাম্বারে। তাদের অবস্থা জেনে সেই উদ্দেশ্যে রওনা করে। আপনি কিন্তু কিপটা আছেন, সারাহর কথাই মাশরাফি জানালা থেকে মুখ ঘুরিয়ে তাকায় তার দিকে বলে, কেন? লাইফে প্রথমবার ডেটে এলাম, অথচ আপনি 2 টাকার বাদামও কিনে খাওয়াননি। অথচ আমার বান্ধবীরা ডেটে গেলে কত কিছু খাওয়ায়, কত গিফট পায়, সেগুলো আবার বড় মুখ করে গল্প করে। সারাহর কথায় মাশরাফি কপাল কুঁচকে তাকায় বলে, তুই একবারও বলেছিস কিছু খাওয়ার কথা? মানে কি আপনি নিয়ে এসেছেন, খাওয়ানোর দায়িত্বটাও আপনারই, এতে আবার বলতে হবে? জানেন না কিছু? ডেটে গেলে যে খাওয়াতেই হয় এটা আমি কিভাবে জানবো? আর আমি তো গার্লফ্রেন্ড নিয়ে আসিনি, আমি তো মামাতো বোন প্লাস হবু স্ত্রী নিয়ে আসছি। তাহলে তো ডাবল খাওয়ানো উচিত। কিন্তু হয়েছে, থাম এবার চল খাওয়াবো তোকে। আল্লাহ মানুষ খাওয়ার জন্য এমন করে সেটা তোকে না দেখলে বুঝতাম না। ভাবছিলাম ভালো হয়ে গেছিস, আগে ছিলি সাধারণ বান্দর, এখন হয়েছিস গাছের ঝোলা বান্দর। আমি বান্দর আমি কি করছি? স্বাভাবিক একটা কথাই তো বলছি, এতেই খ্যাত খ্যাত করে উঠেছেন কেন? এজন্যই আপনাকে আমার পছন্দ না। তোর পছন্দ হওয়ার দরকারও নাই, আমার পছন্দ হলেই হবে।
2.5 ফুট মেয়ে আবার বলে ডেটে আসছি। তোর মাকে বলবো তুই ডেটে আসছিস। সারাহ তার কথায় গাল ফুলিয়ে উল্টো ঘুরে বসে থাকে। বেশ কিছু সময় পর তারা জায়গা মতো এসে পৌঁছায়। সিরাতকে কল দিয়ে বাইরে আসতে বলে। সিরাত ও ইলা হেলতে দুলতে বেরিয়ে এসে গাড়িতে উঠে বসে। তাদেরকে একটু অপেক্ষা করতে বলে সে চলে যায় রেস্টুরেন্টের ভিতরে। কিছু সময় পর ফিরে আসে দুহাত ভর্তি খাবারের প্যাকেট নিয়ে। গাড়ির দরজা খুলে তা ধরিয়ে দেয় সারাহর হাতে, সেগুলো সিরাতের হাতে দিয়ে দেয়। ও এমন ফুলে আছে কেন ভাইয়া? তোর বোন প্রথমবার ডেটে গেছে, কিন্তু তাকে 2 টাকার বাদাম খাওয়াইনি, তাই ফুলে আছে। আচ্ছা বাসায় যা তোরা, গিয়ে কল করিস। এদিকে তাদের গাড়ির বাসার পথে চলতে শুরু করেছে। সিরাত ইলা তাকে পিঞ্চ মেরে চলছে, তাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না সারাহ। জীবনে একটা ডেটে যেতে পারলাম না, আর না পারলাম বয়ফ্রেন্ডের সাথে রাগ দেখাতে। শুধু কি তাই, সে রাগ ভাঙতে হাত ভর্তি করে খাবারও দিয়ে যায়। তাদের কথাবার্তায় চটে যায় সারাহ। রেগে মেগে বলে, তোমরা সব কটা বজ্জাত। যদি আজ আব্বুকে নালিশ না করেছি তো আমার নাম সারাহ না। সিরাত তার রাগকে পাত্তা না দিয়ে বলে, তুই তো সারাহ না, তুই তো মিসেস শেখ। কর গিয়ে নালিশ, আমি ভয় পাই তোরে, তোর বাপকে বহু। পুরো রাস্তা তাদের মাঝে চলে টুকটাক তর্ক। অবশেষে পৌঁছায় বাড়িতে। একটা বিলাসবহুল রেস্তোরাঁর মুখোমুখি বসে আছে তিনজন ব্যক্তি। সকালের মাঝে চলছে নীরবতা। নীরবতা ভেঙে রায়হান বলে, কি খাবি বল তোরা, আমি অর্ডার করে দিচ্ছি। নারী কণ্ঠে ভেসে আসে, আমি এখানে খেতে আসিনি রায়হান। বহু সময়ের নীরবতা ভেঙে বলে, কেন এসেছো? আমার ছেলের সাথে দেখা করতে। এত বছর পর দেখা করার কোনো প্রয়োজন আছে? অবশ্যই আছে, আমি ওর মা, ওকে দেখার সম্পূর্ণ অধিকার আমার আছে, সেখানে তুমি বাধা দেওয়ার কেউ না। তার কথায় রনব শব্দ করে হেসে উঠে বলে, আচ্ছা তা এতদিন বাদে মনে হলো তুমি ওর মা, কিন্তু ও তো জানে ওর মা নেই, তো কি পরিচয় দেখা করবে? তুমি ওকে শিখিয়েছো তাই না? এত স্বার্থপর তুমি, আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান কেড়ে নিয়ে হয়নি তোমার শেষ সম্বলটুকু নিয়ে নিতে চাইছো। আমি তোমার থেকে কিছুই ছিনিয়ে নিয়ে যাইনি। নিজের জেদ, অবিশ্বাস, পরিবারের প্রতি অন্ধ ভক্তি তোমায় সব হারা করেছে। আর বললে না আমি শিখিয়েছি কিনা? না, আমি ওকে কিছুই শেখাইনি, ও নিজে থেকেই শিখে নিয়েছে, বুঝে নিয়েছে ওর মা নেই, ওর দুনিয়াতে ওর বাবা ছাড়া কেউ নেই। একটুক্ষণ চুপ থেকে আবারও বলে, কেন এসেছো? যেই একটু সুখের মুখ দেখতে গিয়েছি অমনি কেন তোমার কালো ছায়া আমার আর আমার ছেলের ওপরে ফেলছো? কেন আমার ছেলেটাকে মা হারা করলে? খুব সুখে আছো আমাকে ছাড়া, তাই না রওনক?
মাথা নিচু করে গা দুলিয়ে হেসে বলে, সময়ের সাথে সাথে অনেক কিছু শিখে গেছি। তোমাকে ছাড়া যে আমার একটা সময় থাকাটা খুব কষ্টের ছিল, সেই কষ্টটাও সময়ের সাথে সাথে চাপা পড়ে গেছে। সব মিথ্যে কথা। যদি এতই কষ্ট হতো তবে আমার উপস্থিতিতে অন্য নারীর সংস্পর্শে যেতে পারতে না। আমাকে দোষারোপ করা বন্ধ করো। তুমি বোকা ছিলে, আজীবন বোকাই রয়ে গেলে। যে পট্টি তোমাকে 7 বছর আগে পরানো হয়েছিল আজও তা খুলতে পারোনি। এটা তোমার ব্যর্থতা। কি বলতে চাইছো? কিছু না, শুধু বলবো চোখ কান খুলে সত্যিটা খুঁজে দেখো, তবে বুঝতে পারবে কোন দোষে কে কি হারিয়েছে। আজ আসি, যদি কখনো সত্যি খুঁজে পাও সেদিন সামনে এসে দাঁড়াইও। তোমার অনুশোচনা আর আফসোসে ভরা মুখটা দেখার বড়ই ইচ্ছা। রনাপ, আমার ছেলেটাকে একবার দেখাতে দাও, একটু কথা বলতে দাও, ও জানুক ওর মা আছে। রনাপ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, সামনে হালকা ঝুঁকে বলে, ও তো জানে ওর মা আছে। তার কথা শুনে নাজনীন উৎসুক হয়ে কিছু বলতে যাবে, তার পূর্বে রনাপ আবারও বলে, তবে সেই মাটা তুমি না, অন্য কেউ, যাকে আমার ছেলে পাগলের মতো ভালোবাসে। নাজনীন হতবাক হয়ে চেয়ে থাকে, কলিজার কোথাও গিয়ে একটু মুচড়ে ধরে, ছলছল চোখে তাকিয়ে বলে, তুমি বিয়ে করেছো? রনাপ আর একটু ঝুঁকে তার মুখে পড়ে থাকা ছোট্ট চুলগুলো একটু আঙুল সরিয়ে বলে, বারে, অবাক হলে নাকি? যে পুরুষ বউ থাকতে পরকীয়া করতে পারে সে ডিভোর্সের 7 বছর পরও বসে থাকবে? তাছাড়া তুমিও তো বিয়ে করেছো, একটা মেয়ে আছে, আমি কি একবারও সেটা বলেছি? নাজনীন দ্বিতীয় দফায় অবাক হয়। রনাপের তো তার বিয়ের খবর জানার কথা না। কে বলেছে তাকে? তার বাবা নাকি ভাইয়েরা? রনাপ নীরবতা ভেঙে তার কানের কাছে মুখ নিয়ে বলে, কেউ একজন এসেছে যে তোমার দেওয়া ক্ষতগুলোতে যত্ন করে মলম লাগিয়ে দিয়েছে, ক্লান্তি দূর করতে একটা বিশ্বাসী বুক দিয়েছে। আমার আর আমার ছেলের ভাঙা ঘরের খুঁটি হয়ে এসেছে। এখন আর এই নাজনীন নাহারকে রনাপ শিকদার মনেও করে না। রনাপ শিকদারের মন, মস্তিষ্ক, শরীর সবটা জুড়ে সেই নারীর বসবাস। এই ঠোঁট থেকে শুরু করে পুরো দেহে তার বিচরণ ঘটে। রনাপ শিকদারও নাজনীন নাহারকে ভুলে দ্বিতীয় কোনো নারীকে ছুঁয়েছে। তার কথা শেষ করে সরে আসে রনাপ। নাজনীনের চোখে থেকে অশ্রুধারা বয়ে চলছে তা দেখেও রনাপের চোখে মুখে তৃপ্তির হাসি। রনাপ তাকে পিছনে ফেলে এড়িয়ে যায় দরজার দিকে। হঠাৎ কি মনে করে ফিরে আসে পকেট থেকে ফোনটা বের করে একটু ঘেঁটে কিছু একটা বের করে তা ধরে নাজনীনের মুখের সামনে। নাজনীনও তা ভঙ্গুর দৃষ্টিতে তাকিয়ে দেখে। বেশ কিছু সময় পর রওনক ফোনটা আবার পকেটে রেখে যেতে যেতে নাজনীনের উদ্দেশ্যে বলে, আজ নিশ্চয় জীবনের সেরা ঘুম হবে তাই না সুইটহার্ট? হাসতে হাসতে বেরিয়ে যায় রেস্টুরেন্টে থেকে। রওনক বের হয়ে সোজা নিজের গাড়িতে বসে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল রায়হান। ভেতরের পরিবেশ উত্তপ্ত হতে দেখে সে বেরিয়ে আসে সেখান থেকে। মেয়েটাকে কাঁদিয়ে এসেছিস তাই না? যার যেটা প্রাপ্য তাকে তো সেটা দিতেই হবে। ওকে কাঁদিয়ে তুই খুশি হতে পেরেছিস? এখানে ওর কি দোষ ছিল? এ বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। তারা সেখানেই অবস্থান করে। কিছু সময় এরপরে বেরিয়ে আসে নাজনীন, সামির আর নিশাত। সামির নিশাতকে নিয়ে অন্যদিকে ছিল। যেদিন থেকে তারা রওনকদের চোখে পড়বে না। তারা বের হওয়ার কিছুক্ষণ বাদেই একটা কালো গাড়ি এসে দাঁড়ায়। সেখান থেকে বেরিয়ে আসে একটি লোক, যাকে দেখে নিশাত ঝাঁপিয়ে পড়ে নাজনীনের কোল থেকে। লোকটা ওকে কোলে নিয়ে নাজনীনকে কিছু বলে। এরপর নাজনীনকে এক হাতে জড়িয়ে গাড়িতে বসায়। নাজনীনও হাসি মুখে গাড়িতে গিয়ে বসে। সামির আর লোকটা উঠে বসতেই গাড়িটা স্থান ত্যাগ করে। এরপরেও বলবি তার দোষটা কোথায়? তখন ভোরের আলো ফুটে শুরু করেছে। শরীর ওপর ভারী কিছুর আভাস পেয়ে ঘুম কেটে যায় সিরাতের। অন্ধকারে হাতিয়ে দেখার চেষ্টা করে সেটা কি। হাত চালাইতেই বুঝতে পারে এ একজন মানুষ, যে তার বুক ও পেটের মাঝে অংশের কাপড় সরিয়ে মুখ গুজে পড়ে আছে, দুহাত দিয়ে পেঁচিয়ে ধরে রাখা তার শরীর। সে প্রথমে ভয় পেলেও পরিচিত ঘ্রাণ পেয়ে কিছুটা আশ্বস্ত হয়, তবুও নিশ্চিত হতে বলে, রওনক। হুম, ক্লান্ত কণ্ঠে উত্তর দেয় সে। সিরাত অবাক হয়ে পড়ে থাকে, আপনি এ সময় কখন এসেছেন? কিছুক্ষণ আগে। মাঝরাতে আসতে কে বলেছে? যদি কোনো বিপদ হতো সকালে আসা যেত না? সেটাই নাক মুখ ঘষে আবেশিত কণ্ঠে বলে, তোমাদের মিস করছিলাম খুবই, বিশেষ করে এই ঘ্রাণটা, তাই চলে এসেছি। এখন প্লিজ আর কিছু বলো না, যা বলার সকালে বলো। আমি খুব ক্লান্ত, ঘুমাবো একটু। সিরাত বুঝে তার দিকটা, তাই সে আর কোনো কথা বাড়ায় না। এক হাত তুলে পিঠে মাথায় হাত বুলিয়ে দেয়। একটা সময় দুজনেই নির্দয় কোলে ঢলে পড়ে। গল্প সমাপ্তির প্রণয়। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।